হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাইক্কে, ও আলী, ইক্কা আইয়ো। আল্লাহর পক্ষত্তুন অর্ডার আইস্যে, আঁই আবু বকররে সাথে লইয়েরে হিজরত গরি মদিনা শরীফ যাইরগই। তুঁই আঁর বাড়িত থাহ, হালিয়া সকালে উডি, এডে আঁর হাছে বেঈমান কাফের অলর অনেক আমানত আছে। এই আমানত ইন যার আমানত তার হাতর মইধ্যে ফোঁছাই দি, সকালে তুঁইও হিজরত গরিয়েরে মদিনা শরীফ আই যাইয়ো গই। হনে হইয়ে দে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। হারে হইয়ে দে? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুরে। তহন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরর হাছে অনুমতি তোয়ার, এজাজত তোয়ার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঁই রাতিয়া অনর বাড়িত থাইক্কুম, ঠিক আছে, আঁরে এক্কা গরি এজাজত দন, অনর সিটর মইধ্যে অনর চাদরগান জাফাইয়েরে থাইক্কুম। সুবহানাল্লাহ। হযরত আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন এজাজত অনুমতি তোয়ার দে কি, রাতিয়া তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘরত থাইবো, কিন্তু থাইবো দে হডে? উজুর যিয়ত থাহে ইয়ত। আবার জাফাইবো দে কি, উজুরে যিয়ান চাদর জাফায় ইয়ান। আচ্ছা, এই অনুমতি ইয়ান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি, হযরত আলী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন এই অনুমতি কিয়ল্লা লইয়ে দে? মুহাব্বত কাকে বলে? নবীর মুহাব্বত, এই হুব্বে রসুল কনফারেন্স, নবীর মুহাব্বত হারে হয় দে? এই সাহাবায়ে কেরাম অলত্তুন শিখো। মুসলমান ভাই বন্ধু, মুরব্বি অল, আঁরা তো হনো এক্কান বড় হাম গরিত ফাইল্লে, বড় মানুষর জাগাত বইত ফাইল্লে, ছবি মারি রাহি দি দে কিয়ল্লাই? ফেসবুকত দিয়েরে অহংকার গরিবল্লাই। আঁরে চিনন নে, আঁই প্রিন্সিপাল সাবর ডাহদি বইয়েরে ছবি মাইরগি দে এইল্লা মানুষ, ইয়ান হইবল্লাই। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বতর নজরানা কিরকম চঅ। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন ফুছার লদ্দে, হুজুর, অনে তো যাইবান গই, আঁই তো অনর বাড়িত থাইক্কুম, থাইক্কুম দে আঁসা, আঁরে এক্কা গরি এজাজত দন, অনে যেই জাগাত থাহন, আঁইও যেন এই জাগাত থাহি, আবার চাদর যিয়ান অনে জাফন, আঁইও যেন চাদর ইয়ান জাফাইত ফারি, ইয়ানর এজাজত দন। আল্লাহর পয়গম্বরে এজাজত দিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বর যেই জাগাত শুইতো, জাগা ইয়ানত শুইয়ে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর যিয়ান জাফাইতো, ইয়ান হযরত আলীয়ে জাফাইয়ে। সাহাবায়ে কেরাম অলে পরবর্তী আলীত্তুন ফুছার লইয়ে দে, আলী রে, তুঁই রসুলে ঘরত থাইতে হইয়েরে, রসুলর সিটর উজুরর চাদর জাফাই থাইবার অনুমতি কিয়ল্লাই লইলা হঅ চাই? ইয়ান কিয়ল্লাই অনুমতি লইলা দে? ফরদি আঁরারে এন হইবল্লা নে? এই, আঁরে চিনস নে? রসুল যে জাগাত থাইক্কে, এই জাগা ইয়ানত আঁই থাইক্কি দে। রসুল যে চাদর জাফাইতো, চাদর ইয়ান আঁই জাফাই দে।
ইন হইয়েরে অহংকার গরিবল্লাই অনুমতি লইয়্যো দে না? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু হদ্দে, না, না, আঁই অহংকার গরিবল্লাই আল্লাহর পয়গাম্বরর সিটর মইধ্যে শুইয়ি দে নয়। অহংকার গরিবল্লাই আল্লাহর পয়গাম্বরর চাদর মুবারক জাফাইবার অনুমতি চাইয়ি দে নয়। আঁই আল্লাহর পয়গাম্বরর সিটত চাদর মুবারক জাফাই থাইবার অনুমতি লইয়ি দে কিয়ল্লাই? রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁরে বাড়ির মইধ্যে রাহি হিজরত গরি যেত্তে মদিনা শরীফ হুজুর যাইবোই, বেঈমান কাফের অলে বাড়িত যেত্তে ঢুকিবো, রসুলরে যেত্তে সিটর মইধ্যে ন দেইবো, হুজুরর ফিছে ফিছে যাইয়েরে হুজুররে হামলা গরনর আশঙ্কা আছে, হুজুররে আক্রমণ গরনর আশঙ্কা আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু হদ্দে, আঁই আল্লাহর পয়গম্বরত্তুন এজাজত এবং অনুমতি তোয়াইয়ি দে শুধু এই কারণে, আল্লাহর পয়গম্বর যেত্তে হিজরত গরি যাইবোই, আঁই যেত্তে হুজুরর সিটর মইধ্যে শুই থাইক্যুম চাদর জাফাই, কাফের অলে আঁরে রসুল মনে গরি টুরা টুরা গরি ফেলুক, হনো আপত্তি নাই। আমার নবী যেন নিরাপদে হিজরত গরি মদিনা শরীফ যাই গইত্তারে। সুবহানাল্লাহ। محبت ایک عجب شے ہے، بیاں کرنا نہیں ممکن۔ محبت ایک عجب شے ہے، بیاں کرنا نہیں ممکن۔ نہ مرتا ہوں نہ جیتا ہوں، عجب حالت ہماری ہے۔ কাফের অল যেত্তে বাড়িত প্রবেশ গরিবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিটত যেত্তে আঁরে শুয়াত দে, আঁরে তো ন দেইবো, চেয়ারা তো ন দেইবো, যেত্তে এডে দেইবো মানুষ উগ্গা, ইতারা বেগ্গুনে মনে গরিবো দে আঁই এডে আছি, রসুল এডে আছে, এন মনে গরি ইতারা প্রয়োজনে আঁরে মারক, এত অনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদে অন্য জাগাত যকগই। অর্থাৎ আঁই আলীর জানত্তুন বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জান অনেক বেশি প্রিয়। আঁই আঁর জানত্তুনও বেশি নবীরে মুহাব্বত গরি, ইয়ানরে হয় দে নবী প্রেম, ইয়ানরে হয় দে হুব্বে রসুল, ইয়ানরে হয় দে এশকে রসুল। নিজর জানত্তুনও বারা বেশি নবীর জানরে, নবীরে মুহাব্বত গরা ফরিবো। সুবহানাল্লাহ। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বাড়ির ভিতরে শুয়া, চাদর জাফাইয়েরে। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্পাশে কাফের অলে ঘিরি থাইক্যে দে ইয়ত্তুন, وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون। আয়াত ইবা ফরিয়েরে এক মুঠ বালু লই এনগরি মালা মাইরগে, এমনিক্কা মাইরগে দে। আল্লায় বাতাসর মাধ্যমে সমস্ত কাফের অলর চোগর মইধ্যে বালু ফোঁছাই দিয়ে, উন এনগরি গরি চোখ ডলের। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতারারে ঠেলিয়েরে বাইর অই আবু বকর সিদ্দিকরে লইয়েরে যারগই, যারগই, মদিনা শরীফ যারগই। অনেকক্ষণ বাদে কাফের অল অডে ঢুইক্কে, প্রবেশ গরিগিয়ে হডে, আল্লাহর পয়গাম্বরর বাড়ির মধ্যে প্রবেশ গরিয়েরে 16 জন মানুষ, এক বর্ণনা মতো আছে দে, 16 জন মানুষ, 16ওয়ান তলোয়ার লই, 16ওয়া গোত্রর সর্দার। কাফের অলর 16 গোত্রর সর্দার। মানে ইতারা হদ্দে, মাইরগো আঁরা একজনে ন দি, বেগ্গুনে মিলি জুলি মারি। এতল্লা 16 জনে হযরত আলীর মাথা অইতে ঠেং ফইয্যন্ত 16ওয়ান তলোয়ার বইয়ে দে। মানে একটু ফুসাই দিবো দে। তা আবু জাহিলে হদ্দে, হদ্দে উগ্গা ঘুমন্ত মাইনষরে মাইল্লে আঁরার বাহাদুরি ফকাশ ন ফাইবো। কেনগরি মাইরগো মাইনষে ফরদি যদি ফুসার লয়, চাদর চাপাই ঘুম যার দে দূরে জরাই দি দে। তুই বাহাদুরি অইলে ওডা, আগে দেখা চা। এন হইরে যেত্তে চাদর চেয়ারাত্তু যেত্তে হঅর আলগাইয়ে, ওমারে দেহে দে ইবা আল্লাহর রসুল ন, ইবা আলী। ওমারে, কিরে আলী, তুই এডে হত্তু? তোঁয়ার ভাই হডে? হযরত আলী হদ্দে, কিরে, আঁর ভাই হডে ইয়ান আঁই কেন হইয়ুম, তোরা না হবি? আঁই তো ঘুম, তোরা না চেতন আছিলি? বাদ দি। কিরে ও, চেতন আছিলি দে হন? কাফের কে তারা? বাদ দি ছেড়ে গেলে তুই চেতন আছিলি দে তোরা। ভিতরে আঁই ঘুম। তো ঘুম মাইনষর তো আহল থাইলে ঘুমন্ত মাইনষরত্তু আইয়েরে ফুসার লইবো নাকি তোঁয়ার ভাই হডে, যারা চেতন ফাহারাদার, ফাহারাদারত্তু না ফুসার লইবো। ই হতা হদ্দে, ব্রেইনত কিছু আছে না? তোর নাম আবুল হেকম আছিল দে, তুই আবু জেহেল ইয়ান লইয়ে দে না, তুই তো কিচ্ছু ন বুঝস, ওটা 8 মাস তুই ডামিশ কইলে ভুল অইবো। বাড়ির চতুর্পাশে ফাহারাদারি গরি গেছে রাইত উঠিয়ে তারা, আর বাড়ির ভিতরে নাক টানি টানি ঘুম যাইদ্দে আঁই। তোরা আবার বাইরত্তুন ফাহারাদারি শেষ গরি এডে ভিতরে আইয়েরে আঁত্তুন ফুসার লদ্দে নবী হডে, আঁর ভাই হডে। ই কি হতা? আঁই এনা ফুসার লইয়ুম দে, আঁর ভাইরে তোরা কেন গইজ্জস হ, মামলা তোরার বিরুদ্ধে আঁই গইজ্জুম দে না, ইন কি হলি দে? এন হইয়ার আবু জাহিলে হদ্দে, আলীর হতার মধ্যে যুক্তি আছে, ইবাল্লাই আর বাড়াবাড়ি ন গরিয়ো, চলো বেগ্গুন যাইগই। তইলে অনে হন চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনে যদি আল্লাহর পয়গাম্বররে এইভাবে কাফের অলর সামনদ্দিত্তুন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুরে ভিতরে রাহি আল্লাহর পয়গাম্বররে নিরাপদে কাফের অলর সামনদ্দিত্তুন মদিনা শরীফ ফোঁছাই দিয়ে নে ন দে হঅ চাই। আবার দেদ্দে ফথর মধ্যে ঘটনা আরেক্কান। কি? কাফের উগ্গুয়া আবু বকর সিদ্দিকরে চিনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন চিনে। ইবা আবু বকর সিদ্দিকত্তুন যাইয়েরে ডাইরেক্ট তলোয়ার লইয়েরে ফুসার লদ্দে। তলোয়ার আতত আছে। আবু বকর, মান হাযার রাজুল? ইবা হন? আঁরার নবীর মিক্কা ইশারা গরে। ইবা হন?
এহন আবু বকর কি হইবো? যদি হয় দে ইবা আঁরার রসুল, তইলে তরবারি ইয়ান দি রসুলরে আক্রমণ গরিবো। আর যদি হয় দে আঁই ন চিনি, মিছা হতা ন নে? ন মাতের। ও হতা বুঝন না? হ্যাঁ? আবু বকর সিদ্দিকত্তুন কাফের ইবা তরবারি ধরি ফুছার লদ্দে, আবু বকর, মান হাযার রাজুল, ইবা হন মানুষ, ইবা হন? এহন আবু বকরে যদি হয় দে ইবা আল্লাহর রসুল, তইলে আক্রমণ গরিবো। আর যদি হয় দে আঁই ন চিনি, মিছা হতা অইবো। আশেকে রসুল মিছা হতা ন হয়। সুবহানাল্লাহ। যারা প্রকৃত নবীর আশেক, ইতারা কখনো মিথ্যা বলতে পারে না। হ, ইতারা হনোদিন মিছা হতা ন হয়। এহন আবু বকর সিদ্দিকর মতো আশেক পৃথিবীত আরেকজন আইস্তো নয়। আবু বকর সিদ্দিক ইবা এমন আল্লাহর পয়গাম্বরর আশেক। আবু বকর সিদ্দিকর এশকর নজরানা তামাম পৃথিবীত আর হনিকিয়ে দিত ফাইত্তো নয়। এতাল্লা আল্লাহর পয়গাম্বর হইয়্যে দে, পৃথিবীত যত মাইনষে আমি নবীর উপকার গরিগিয়ে, বেগ্গুনর বদলা আঁই দুনিয়ার মইধ্যে উজাই দিয়ি, কিন্তু একজনর উপকারর এহসানর বদলা আঁই উজাইত ন ফারি, ন ফারিগিয়ুম। কিয়ামতর ময়দানত আল্লাহত্তুন লইয়েরে ইবার এহসানর বদলা দিয়ুম। ইবার নাম অইয়্যে দে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তা নয়, আল্লাহর পয়গাম্বর আরো হদ্দে, আঁই যদি আল্লাহ ছাড়া অইন্য হনিকিয়ারে অন্তরঙ্গর বন্ধু হিসাবে গ্রহণ গইল্লে একমাত্র আবু বকর সিদ্দিকরে গ্রহণ গইত্তাম। لو كنت متخذا خليلا غير ربي لاتخذت أبا بكر رضي الله تعالى عنه। আল্লাহর পয়গাম্বরর মিক্কা কাফেরে ইশারা গরি হদ্দে, আবু বকর, ইবা হন? এহন আবু বকর বিপদত, যদি আঁসা হতা হইলে রসুলর জান যারগই, মিছা হতা হই ন ফারের। তাৎক্ষণিকভাবে আল্লায় আবু বকরর ব্রেইনর মইধ্যে আনি দিয়ে দে, হদ্দে هذا رجل يهديني السبيل। ইবা এমন একজন ব্যক্তি যিবায় আমি আবু বকররে রাস্তা দেহায়। সুবহানাল্লাহ। আবু বকর হদ্দে ইবা এন উগ্গা মানুষ যিবা আঁরে কি দেহায়? রাস্তা দেহায়। কাফেরগে মনে গইজ্জে দে আলন্দর ফারার রাস্তা, মক্কার রাস্তা আরি। ইবা দেহার, ফথ ন চিনেদ্দে মানুষ উগ্গা লইয়ে দে অইবো দে এরি। আর আবু বকর সিদ্দিকে হদ্দে, না, না, ইবা আঁরে দুনিয়ার রাস্তা দেহায় দে নয়, ইবা আঁরে মক্কার রাস্তা দেহায় দে নয়, ইবা তো এমন এক ব্যক্তি, ইবা আঁরে ডাইরেক্ট জান্নাতুল ফেরদৌসর রাস্তা দেহায় দে। সুবহানাল্লাহ। دنیائے صداقت میں تیرے نام رہے گا، دنیائے صداقت میں تیرے نام رہے گا، صدیق تیرے نام سے اسلام رہے گا، صدیق تیرے نام سے اسلام رہے گا، دنیائے عدالت میں تیرے نام رہے گا، فاروق تیرے نام سے اسلام رہے گا، دنیائے سخاوت میں تیرے نام رہے گا، عثمان تیرے نام سے اسلام رہے گا، دنیائے شجاعت میں تیرے نام رہے گا، حیدر ہے تیرے نام سے اسلام رہے گا، دنیائے امانت میں تیرے نام رہے گا، ابو عبیدہ تیرے نام سے اسلام رہے گا۔
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা রসুলর জানর ফিছে ফরি গিয়ে, ইতারার আমানতত ফইজ্জন্ত আল্লাহর নবী খিয়ানত ন গরে। সুবহানাল্লাহ।
পরবর্তী মানুষ অলে হযরত আলীরে ধরি, আলী, রাইত ইবার মধ্যে তোঁয়াত্তু ঘুম অইয়ে নে? তোঁয়াত্তু ঘুম অইয়ে নে? ঘুমে ধরিবো ফাল্লার না?
চতুর্পাশে কাফের অলে তলোয়ার লইয়েরে ঘেরাও গরি রাইক্যে, এডে ভিতরে যদি মানুষ উগ্গা থাইলে আর ঘুম ধরিবো না?
ওই ইয়ান রাহো না। এডে ধরন আলন্দর ফারাত হনো উগ্গা মানুষর ফিছে শত্রু লাগিয়েরে ইবারে রাতিয়া মারি ফেলাইবল্লা আইস্যে। 20 জন মানুষ, বেগ্গুনত্তুন গুলি আছে, অস্ত্র আছে, ঘরর চারিকিনাদি ঘেরাও গরি ফেলাইয়ে। মানুষ ইবা যদি এডে ভিতরে, ঘরর ভিতরে থাইলে, ইবাত্তুন ঘুম আইবো না? হ্যাঁ?
হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুত্তুন পরবর্তী সাহাবায়ে কেরাম অলে ফুছার লদ্দে, আলী, হিজরতর দিন রাতিয়া আল্লাহর পয়গাম্বর তো তোঁয়ারে বাড়ির মইধ্যে আমানত গছাই দিয়েরে আই গেইয়ই।
তুঁই রাতিয়া বাড়িত আছিলা দে ঘুম ধইরগে নে? হযরত আলীয়ে হঅদ্দে, আঁর ফুরা জিন্দেগিত রাইত ইবার নান শান্তিময় ঘুম আর জিন্দেগিত যাই ন ফারি। সুবহানাল্লাহ। কেনে ঘুম ধইরগে ও? চারিকিনাদি বেগ্গুন কাফের অল তোঁয়ারে মারি ফেললো, হঅদ্দে যেদিক্কিন থাইবো তক গই, কাফেরর হতা ইন হনে মানের দে, কাফেরর উঅর হনে ইন গিয়া গরের দে। আঁরে যেত্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন হইয়্যে, আলী, তুঁই রাতিয়া থাহিবা, সকালে উডি আমানত গছাই দি হিজরত গরিবা। ইয়ার আগ ফইজ্জন্ত আঁই যেদুক্কুন রাতিয়া ঘুম গেইয়ি, ফত্তিন ঘুম যাইবার সতি হলমা তলমা ফরি ফেলাই দে হনো এই ঘুমর মইধ্যে যাইয়ুম মানি। সকালে উডিত ফাইজ্জুম দে ইয়ানর নিশ্চয়তা গ্যারান্টি ন আছিল। এতল্লাই আঁত্তু জিন্দেগিত রাইতর মইধ্যে এইল্লা ভালা ঘুম ন অইতো। কিয়া? ডর লাইতো দে হনো ঘুম ইবার মইধ্যে যাইরগই নি। কিন্তু গত রাইত ইবাত যেত্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন হই ফেলাইয়্যে, আলিয়া সকালে উডিবা, তইলে ফুরা রাইত বাইচ্চুম দে ইয়ান আঁই নিশ্চিত অই গেইয়ি গই। আমানত গছাই দিবা, তইলে ফুরা রাইত সুস্থ থাইক্কুম দে ইয়ান নিশ্চিত অই গেইয়ি গই। হিজরত
গরিয়েরে যাইবা, তইলে ফুরা রাইত ইবা যেত্তে নিশ্চিত অই গিয়ে গই, এইল্লা শান্তিময় ঘুম আঁর জিন্দেগিত আঁই আর ন যাই। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বরর সাহাবী হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, আল্লাহর পয়গম্বরে আঁরে যেত্তে নাকি আমানত গছাই দিয়েরে গেল গই, আঁত্তুন রাতিয়া এন শান্তিময় ঘুম অইয়ে দে, ইয়ার আগ ফইয্যন্ত এইল্লা শান্তিময় ঘুম আর ন যায়। তইলে কি বুঝিলাম? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই আয়াত ইবার মধ্যে সমস্ত মানুষ অলরে অর্ডার দেদ্দে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
যার আমানত তার হাঁছে ফোঁছাই দিবো। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে সমগ্র বিশ্ববাসীরে আল্লাহ এই অর্ডার ইয়ান দিয়ে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন ওসমান ইবনে তালহায় চাবি দিবার সতি আমানত শব্দ হইয়ে দে, আবার চাবি ইবা ফোঁছাই দিয়ে ওসমান ইবনে তালহার হাঁছে। এবার আইস্যে দে মক্কার অইন্যান্য মানুষ অলর হাঁছে। ইতারাত্তুন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুছার লর, "أما ترون إني فاعل بكم", ও মক্কাবাসী অল, আঁই তোঁয়ারাল্লা কি আচরণ গরিগিয়ুম? সমস্ত মক্কাবাসী অলে হদ্দে, ও মারে, তুঁই তো বেশি ভালা মানুষ, বেশি ভদ্র মানুষ, জিন্দেগিত হনো কিয়ত্তুন ব্যক্তিগত বিষয়ে হনো বদলা ন ল, তুঁই বেশি ভদ্র, তুঁই বেশি ভালা। এই অবস্থাত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিবারে দীর্ঘ 8 বছর আগে এই মক্কা শরীফত্তুন ইবারে দেশান্তর গরি দিয়ে, বাইধ্য গরি হিজরত গরিবল্লাই, ইবা যেত্তে আবার মক্কার প্রেসিডেন্ট অইয়ে, ইবা কি আচরণ গরের, সমগ্র পৃথিবীর যত রাষ্ট্রনায়ক আছে, সমস্ত রাষ্ট্রনায়কল্লাই আল্লাহর পয়গাম্বরর সেই মক্কা বিজয়ের দিনের ভাষণ ইবা মডেল হিসাবে থাইবো, ইবা ইতারাল্লাই আদর্শ হিসাবে অইবো। আল্লাহর পয়গাম্বরে প্রথম মক্কার প্রেসিডেন্ট অইয়েরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেদ্দে কি হর? হদ্দে, ও মক্কাবাসী অল, আঁই তোঁয়ারাল্লাই কি আচরণ গরিয়ুম হইত ফারনি? আজিয়াত্তুন অনেক বছর আগে আঁর এক ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবার আতাতো ভাই অলল্লাই যে আচরণ গরগিল, ইবার আতাতো ভাই অলরে যেন সাধারণ ক্ষমা ঘোষণা গরগিল, আমিও আজিয়া ফুরা মক্কাবাসী বেগ্গুনরে সাধারণ ক্ষমা ঘোষণা গরি দিলাম। لا تثريب عليكم اليوم، اذهبوا أنتم الطلقاء।
আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, ও মক্কাবাসী, আজিয়ার দিন ইবার মধ্যে আঁই
বেগ্গুনরে সাধারণ ক্ষমা ঘোষণা গরি দিলাম। হনো কিয়ত্তুন বদলা লওয়া যাইতো নয়, বেগ্গুনরে সাধারণ ক্ষমা ঘোষণা গরি দিলাম। এই হতা ইয়ান হইয়েরে আল্লাহর পয়গাম্বরে খুলুকে আজিম, উত্তম চরিত্রর বহিঃপ্রকাশ ঘটাইয়ে।
তামাম পৃথিবীর মধ্যে এই হতা ইয়ান দৃষ্টান্ত বইন্যে, যে সমস্ত কাফের অলে নিজর মাতৃভূমি ত্যাগ গরিবাল্লাই বাইধ্য গরি গেল, দন্দান মুবারক শহীদ গরি দিল, এই সমস্ত মানুষ বেগ্গুনর উঅরদি ক্ষমতা ফাইয়েরও হনকিয়ারে জিয়লত ন দে, হনকিয়ারে ফাঁসিত ন দে, বেগ্গুনরে এক শব্দ দিয়েরে আল্লাহর পয়গম্বরে সাধারণ ক্ষমা ঘোষণা গরি দিয়ে, সুবহানাল্লাহ। صدمہ در دنداں کو تیرے جن سے کہ پہنچا، صدمہ در دنداں کو تیرے جن سے کہ پہنچا، کہ ان کے لیے تو نے بھلائی کی دعا ہے، کہ ان کے لیے تو نے بھلائی کی دعا ہے۔ جس قوم نے گھر اور وطن تجھے چھڑایا، جس قوم نے گھر اور وطن تجھے چھڑایا، اس جور و جفا ہی کی عوض تو نے دعا کی، اس جور و جفا ہی کی عوض تو نے دعا کی۔
আল্লামা হালি হদ্দে, ও হাবিব, ও আল্লাহর হাবিব, ও আঁরার নবী, যেই জাতিয়ে অনরে নিজর দেশ ত্যাগ গরিবল্লা বাইধ্য গরি গিয়ে, ইন এক্কানরও বদলা ন লই, বেগ্গুনল্লা দোয়া গরিয়েরে মাফ গরি দিলেন দে, অনে হত বড় চরিত্রবান। এতল্লাই আম্মাজান আয়েশা সিদ্দিকা, আফিফায়ে কায়নাত, মুবাররাতুম মিনাস সামা, সিদ্দিকা বিনতে সিদ্দিক, আঁরার আম্মাজান, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হদ্দে, আঁরার নবীর আখলাকর মাধ্যমে মদিনা শরীফত আইয়নর ফরে নবীর আখলাক দি তামাম পৃথিবীরে জয় গরি ফেলি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে এই নবীর আখলাক, নবীর চরিত্র এভাবে জীবন গঠন গরিবার তৌফিক দান গরুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।